বাংলাদেশের একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী আছে হিন্দু, নাম নকুল কুমার বিশ্বাস। আমি বললাম, আপনি কোরআন অবমাননাকারীদের বিপক্ষে যেই দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন, আমরা কোনো টুপি দাড়িওয়ালারাও এইভাবে জবাব দিতে পারি নাই। তো আমি ছোট মানুষ, আপনার একটু সম্মাননা দিতে চাই। কয় কোন জায়গায় দিবা? আমি বললাম বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মসজিদের মধ্যে দেব। এটা 2016 সালের কথা, তখন আমি আরো ছোট। উনি তাকায়, বাবা। আমি বলি পারি কিনা আপনি একটু দাওয়াত কবুল করে নেন, দেখেন কি হয়। উনি বললেন ঠিক আছে, নিলাম। আমি আয়োজন করলাম, বাংলাদেশের বড় বড় ওলামায়ে কেরামকে অতিথি করে জাতীয় মসজিদের সঙ্গেই ইসলামিক ফাউন্ডেশন অডিটোরিয়ামের মধ্যে একটি প্রোগ্রামের আয়োজন করলাম। সেই প্রোগ্রামে নকুল কুমার বিশ্বাস আগমন করলেন, মসজিদের মধ্যে আসলেন এবং আমাদের এই স্টেজের মধ্যে উনি এসেই মাইক্রোফোনটা হাতে নিয়েই উনি আগে চোখের পানি ছেড়ে হাউমাউ করে কেঁদে দিলেন। উনি দাঁড়িয়েই বললেন, আমি এই মসজিদের, এই বায়তুল মুকাররম মসজিদের সামনে দিয়ে জীবনে গাড়ি নিয়ে কতবার গেলাম, আর রাস্তার এক পাশে গাড়িটারে ব্রেক করে দাঁড় করিয়ে এই মসজিদের মিনারের দিকে পাগলের মতো তাকিয়ে থাকতাম, আর মনে মনে প্রার্থনা করতাম, আমার মালিক যদি কোনো একদিন আমার এই মসজিদের মধ্যে উঠার মতো একটা ব্যবস্থা করে দিতে পারতো, তাহলে আমার কলিজার আগুনটা নিভে যেত। উনি কেঁদে কেঁদে এই কথাটা বলছিলেন। অবশেষে বললেন, এই ছোট্ট ছোট ভাই নাইমের ওসিলায় যে আমার মালিক আমার এই স্বপ্নটা পূরণ করবে, এটা আমি কোনোদিন ভাবি নাই। উনি ওখানে ঘোষণা দিলেন, আমি একজন হিন্দু, কিন্তু আমি ঘোষণা দিলাম, আমি আমার গ্রামে মাদারীপুরের মধ্যে এমন একটা মসজিদ নির্মাণ আমি করব, যেই মসজিদ নির্মাণের বাজেট থাকবে কমপক্ষে 2 কোটি টাকা। 15 গ্রামের দূর থেকেও যেন এই মসজিদের মানুষ মিনারগুলো দেখতে পারে। বুঝেন নাই? 10-15 গ্রাম দূর থেকেও যেন মানুষ এই মসজিদের মিনারটা দেখতে পারে, এরকম উঁচু মিনারওয়ালা 2 কোটি টাকা বাজেটের একটি মসজিদ আমি নির্মাণ করব। জোরে জোরে বলেন মারহাবা। উনি ওখানে দাঁড়ায় গিয়েছিলেন, বলবো ধ্বংস হয়ে যায় যদি আগুনে লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা? যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা অগণিত কোরআনের হাফেজ। তারাই আবার ছাপিয়ে আসমানি গ্রন্থ, ছাপিয়ে আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান।
তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। দেখো কোরআন নিয়ে করলো কেহ আদালতে কেস, লিখলো সালমান রুশদি বিদ্বেষপূর্ণ স্যাটানিক ভার্সেস। কোরআন নিয়ে করলো কেহ আদালতে কেস, লিখলো সালমান রুশদি বিদ্বেষপূর্ণ স্যাটানিক ভার্সেস। তবু আল কোরআনের নূরের বাতি, আল কোরআনের নূরের বাতি সারা বিশ্বে দীপ্তিমান। তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র। এই বাঁশিটা বন্ধ করেন না, শুনেন না আপনারা, এগুলো পিছনে বাঁশি বাজাইতেছে। তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। দেখো পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হইল, তবু কোরআন পড়ে নাই। আল্লাহু আকবার। এখানে মুরব্বী যারা আছেন তারা জানেন, পাকিস্তানের সাবেক প্রেসিডেন্টের নাম হচ্ছে জিয়াউল হক। উনি বিমান দুর্ঘটনায় ইন্তেকাল করেছিলেন, বিমান পুড়ে ছাই হয়ে গিয়েছে, যাত্রীগুলো পুড়ে ছাই হয়ে গিয়েছে, উনি নিজেও পুড়ে গিয়েছেন, কিন্তু বুক পকেটের মধ্যে থাকা ছোট্ট কোরআন শরীফের মধ্যে কোনো আগুনের ছোঁয়াও লাগে নাই। আল্লাহু আকবার। দেখো পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হইল, তবু কোরআন পড়ে নাই। এটাই আমার বিশ্ব নবীর সাধনার ধন, বিশ্ব নবীর সাধনার ধন, নকুল কয় রব্বুলের দান।
يومك للشعب ودادا، ليكن حبك للأرض للأرض قلم أنت فكم عبرت عنا وبنيت المجد أطوادا
তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
أنت يا ملهم شعب أن يبروا، عشت كم حققت للشعب للشعب يومك للشعب
মুসলমান ভাইরা আমার, বক্তা বয়ানের মঞ্চে বসে কথা বলতেছে, তো পাশের আসনে বসা সভাপতি বসে বসে বক্তা সহ এখানে বসে বসে এরকম সেলফি তুলতেছে, আছে না নাই?
এরকম ঘটনা আমার সাথে ঘটেছে, ছাড়ি নাই। মানুষটা ছোট হতে পারে কিন্তু কলজেটা আল্লাহ বড় দিছে। পাওয়ারওয়ালা লোক, বিরাট পাওয়ারওয়ালা লোক, তারে বসায় দিতে ছাড়ি দিয়ে বসেন এখানে। এটা সামাজিক কোনো অনুষ্ঠান না, এটা আকদারদের অনুষ্ঠান, এটা পাগলদের অনুষ্ঠান। এখানে যখন আমরা বসি তখন আমরা আল্লাহর পাগল হয়ে যাই, কোনো ডিস্টার্ব করলে মাথায় কাজ করে না, ঠিক কিনা? এই জায়গার মধ্যে বসে কোনো কোনো নেতামি চলে না, কোনো পাওয়ারগিরি চলে না, কোনো শয়তানি চলে না, ঠিক কিনা বলে? বয়ানের মধ্যে যদি তুমি কাউন্টার দেওয়ার চেষ্টা করো, যে ইমাম সাহেব কোন বয়ান করবে আর বক্তা কোন বয়ান করবে, এটা জানতে হলে তোমার কমপক্ষে 12 বছর মাদ্রাসার মধ্যে পড়াশোনা করে আসতে হবে। তারপরে তুমি বলতে পারবা, তারপরে তুমি বলতে পারবা। না জেনে শুনে আন্দাজে বলবা হুজুর কোরআন হাদিসের কথা কান, তো হুজুর কি এখান থেকে কি গীতা বাইবেল থেকে কথা বলে নাকি? কথাবার্তা বুঝে শুনে আলেমদের সঙ্গে আচরণ করা দরকার। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। তবে মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বেহায়া নারীর এই কেমন কথা, বোরখা দেখলেই মাথায় ব্যথা। বেহায়া নারীর এই কেমন কথা, বোরখা দেখলেই মাথায় ব্যথা। তবে পর্দার কথা যদি বলি, তবে পর্দার কথা যদি বলি, তখন হই আমি ফতোয়াবাজি। বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী?
বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান দাড়ি টুপি দেখলেই তালেবান? কি মনে করে ওই হনুমান দাড়ি টুপি দেখলেই তালেবান? তবে সিংহের চেয়েও বেশি ভয় পাই, বাঘের চেয়েও বেশি ভয় পাই, মাথায় পাগড়ি দেখে যদি। বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? আপনারা নাকি গজল শুনতে চাইছেন, মারহাবা দিল দুইজন, এইসব লোকের গজল শোনানো যায়? পছন্দ হয় না, আওয়াজ পছন্দ হয় না, আরো জোরে লাগবে। এই দাঁড়ানো ভাইরা একজনও আওয়াজ করে নাই, বসা লোকগুলো চুপ থাকবেন। দাঁড়ানো ভাইরা একটা মারহাবা দেন তো, মারহাবা। আপনারা কথা বলেন, ওনাদের একটু পরীক্ষা নিই না। দাঁড়ানো ভাইরা রেডি? একটু জোরে একটা মারহাবা দেন তো ভাই দি, মারহাবা।